নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। সকালবেলা উঠে আমরা স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালে সকালে গিয়েছিলাম, তার জন্য ভিড়টাও একটু কম ছিল, জ্যাম নেই বললেই চলে। তারপরে আমরা পৌঁছে গেছিলাম। ভেতরে তো মোবাইল অ্যালাউ নয়, তার জন্য মোবাইলটা রেখে তারপরে আমরা চলে গিয়েছিলাম ভেতরে। পুজো টুজো দিয়ে বেরিয়ে এসে তারপরে মোবাইল টোবাইল নিয়ে আবার ওখান থেকে বেরিয়ে আমরা বেলুড় মঠে যাওয়ার জন্য আবার রওনা দিলাম। ওখান থেকেই লঞ্চে করে যাব। অনেকটাই হেঁটে হেঁটে নদীর মাঝখানে যেতে হচ্ছে, তারপরে ওখানে লঞ্চ আছে, লঞ্চে উঠে ওখান থেকে যাওয়া। আমাদের লঞ্চটিতে উঠে পড়েছি, তারপরে লঞ্চটি ছাড়লো, আস্তে আস্তে যাচ্ছি। গঙ্গা নদীতে, নদীর হাওয়ায় বসে বসে, লঞ্চে বসে বসে যাওয়া খুব ভালোই লাগছিল দেখতে। তারপরে অনেক নৌকাও ছিল, নৌকাও যাচ্ছিল। আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি।
আমরা নদীর এক ধারে চলে এসেছি প্রায়, ভালোই লাগছিল যেতে। অনেকটা সময় লেগেছে আমাদের নদীটা পার করতে। এখানে আবার কয়েকজন বাচ্চা চান করছিল, ওরা আবার লঞ্চের ওই যে নিচের দিকে ধরে সাঁতার কাটছিল। এখানে আবার দক্ষিণেশ্বরের মতোই একটি মন্দির ছিল এখানটায়।
আমরা চলে এসেছি বেলুড় মঠের কাছেই, একদম দেখা যাচ্ছে মন্দিরটা। বেলুড় মঠটা বন্ধ ছিল, আমরা ভেতরে দেখতে পাইনি। সাড়ে এগারো সাড়ে এগারোটায় বন্ধ করে দিয়েছিল। তো বাইরে থেকেই এইটুকুই দেখার। ধন্যবাদ সবাইকে।